নিয়ে তুমি থাকছো, বাইরে বেরোতে হলে সানস্ক্রিন তুমি তোমার ড্রাই বললে, আমি বলবো ভাইটামিন সি 50 যে সানস্ক্রিনটা রেডিয়েন্স যেটা, সেটা তোমার জন্য, বা 60 জেল, যে কোনো দুটোর মধ্যে একটা, 50 ভিটামিন সি রেডিয়েন্স অথবা তোমার 60 জেল, এই দুটোর মধ্যে যে কোনো একটা সানস্ক্রিন তোমার স্কিনকে গ্লো রাখবে বাইরে বেরোলে।
60 জেল।
বাড়িতে থাকলে বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, গোল্ড ফেস ওয়াশ দিয়ে, আবার ওই গোল্ড জেলের সাথে, গোল্ড জেল নিশ্চয়ই কিনেছো, গোল্ড জেলের সাথে পাপায়া চন্দন সেরাম মিক্স করেই লাগাবে। রাত্রিবেলা যখন শুতে যাবে মুখ টুক ভালো করে ধুয়ে গোল্ড ক্রিমের সাথে পাপায়া চন্দন সেরাম আর মাল্টিপেপটাইড সেরাম তিনটে মিক্স করে লাগাবে। এতে তোমার স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে, সেটা নিজেই বুঝতে পারবে, আর অনেক বেশি ইয়াঙ্গার লাগবে। একদিন এটা করলে আরেকদিন বলে গ্লো সিক্রেট কিনেছো, খুব ভালো, গ্লো সিক্রেট ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে। একইভাবে অ্যালোভেরা জেলটা কনস্ট্যান্ট থাকবে, অ্যালোভেরা জেলের সাথে মাল্টিপেপটাইড, তারপরে স্নান করে উঠে গ্লো সিক্রেট সেরামের সাথে পাপায়া চন্দন, একদম ডাবল the glow effect পাবে। বিকেলবেলা আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে গ্লো সিক্রেট, আবার তুমি গ্লো সিক্রেট সেরামের সাথে পাপায়া চন্দন সেরাম, রাত্রিবেলা গ্লো সিক্রেট লোশন, তার সঙ্গে তুমি পাপায়া চন্দন সেরাম অথবা গ্লো সিক্রেট সেরাম ভালো করে মিক্স করে বা মাল্টিপেপটাইড তার সাথে একটু মেশাতে পারো, ভালো করে লাগাবে। এবং সপ্তাহে 3 দিন চেষ্টা করবে গ্লো সিক্রেট ফেস প্যাক। আমি মনে করি তোমার স্কিন গ্লো করবে, করবে, করবেই।
আচ্ছা, এটা তো গেল ওর কথা। আমি এবার একটা
এবার আমি